আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আজকে আপনাদের লিবিয়ার কিছু আরবি ভাষা শেখাবো। যারা নতুন লিবিয়া আসছেন, যারা আসার জন্য ইচ্ছুক, তাদের জন্য আজকে ভিডিওটা। আপনারা লিবিয়ার এই ভাষাগুলো শিখলে আশা করি অনেক ভালো হবে, খারাপ হবে না। যে আপনারা অনেক ভিডিওতে অনেক আরবি ভাষা শেখেন, কিন্তু সেই ভাষার সাথে লিবিয়ার যে আরবি ভাষা আসে সেটা অনেক সময় মেলে না। যে দুবাই, সৌদি আরব যে আরবি ভাষাগুলো বলে সেই ভাষার সাথে অনেক সময় লিবিয়ার ভাষা মেলে না। তার জন্য আজকে লিবিয়ার যেই আঞ্চলিক ভাষা আছে সেই ভাষা বলবো। আশা করি আপনারা এই ভাষা ব্যবহার করলে লিবিয়া বুঝতে পারবে। আজকে আপনাদের প্রথম যে ভাষাটা, এটা হলো যে আপনি লিবিয়া আসার পরে অনেক সময় আপনি একা থাকবেন, যে কোনো বাঙালি নেই, আশেপাশে কোনো বাঙালি নেই, আরবির সাথে একলা আছেন। এখন আপনার খিদা লাগছে, এখন কি বলতে হবে? কারণ আপনার দোকানে যাওয়া লাগে, আপনার হাতে কাজ আছে অনেক, আপনার দোকানে যাওয়া লাগবে না। আরবিটা কীভাবে বলবেন আপনি? আপনি বলতে হবে যে মোদি রানা হিমশি মাহাল জিপ মানজারিয়া, মানে আমি দোকান দিতেছি, দোকানে আমি খাবার নিয়ে আসতেছি, সোয়া বাদেন সগোল, মানে সগোল মানে হলো কাজ, আর সোয়া মানে একটু পরে আমি আইসা কাজ করতেছি, সোয়া মানে হলো শোয় শোয়, মানে একটু পরে আমি আইসা কাজ করতেছি। আসলে আপনারা বুঝতে পারছেন। আর আপনারা দোকানে যাওয়ার পরে ধরুন অনেক কিছু লইলেন, যে কোনো খাবার লইলেন, কেক হোক আর বিস্কিট হোক, যে কোনো খাবার লওয়ার পরে আপনার দোকানদার জিজ্ঞেস করতে হবে গিদ্দাস ফুলুস, গিদ্দাস মানে কয় টাকা দাম। পরেও বলবে, যা বলুক দশ টাকা হোক বিশ টাকা হোক বলবে, আরবিতে বলবে যে মানে দশে পরে আশারা, আশারা দিনার, আর বিশে বলে আশরিন দিনার, তিরিশে বলে তালাতিন দিনার। আরও অনেক ভাষা আছে, আপনারাও আশা করি এক দুই শিখে নেবেন, তাহলে অনেক ভালো হবে। আর যারা লিবিয়ায় প্রথম আসে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভাষা এটা। যারা আইসা লিবিয়ার কোম্পানি চাকরি করেন, যে কোনো জায়গায় চাকরি করেন, যারা বাইরে যান, আর যারা রুমে থাকেন তারা এই ভাষাটা শেখার দরকার নেই। আপনি বাইরে যাওয়ার পরে অনেক লিবি আপনার জিজ্ঞেস করবে ওয়েন সগল ইনতা, মানে তুই কোন জায়গায় কাজ করস, মানে জিজ্ঞেস করবে। আপনার একলা মানে আপনাদের কোম্পানি, যে কোম্পানি চাকরি করেন সেই কোম্পানির নামটা মনে রাখবেন। আপনি বলতে হবে যে আনা সগোল, মানে আনা, আনা মানে আমি, আনা সগোল অমুক কোম্পানি, মানে অমুক, অমুক শরিকা, মানে শরিকার নাম তো থাকবে, মানে শরিকা মানে কোম্পানি, কোম্পানির নামটা মনে রাখবেন। বুঝতে পারছেন? আশা করি এভাবে বললে ওরা বুঝতে পারবে, তাহলে আর আপনারা বেশি একটা মানে কথা বলবে না, না হলে তারা খালি পেঁচালো পারে। লিবিরা বেশি কথা বলে, জিজ্ঞেস করবে কোন জায়গায় কাম করছে, এটা ওইটা খালি এটা লেগে আপনার কোম্পানির নামটা মনে রাখবেন। আর বলবেন আনা সকল শরিকা, শরিকা মানে যে কোনো কোম্পানি, আপনার কোম্পানির নামটা মনে রাখবেন। আর একটা গুরুত্বপূর্ণ ভাষা যে যারা লিবিয়ায় কাজ করেন অনেক সময় অনেক প্রয়োজন জিনিস লাগে, কারণ এই জিনিসটা অনেক দূরে বাইরে গেছে, এখন গাড়ি তো লাগবে। এখন আপনি গাড়ি গাড়িওয়ালার কীভাবে মানে বলবেন এটা আপনাদের বলি। এটা ধরেন আপনি ধরেন একটা লিবি আছে, পরে বলতে হবে যে মোদি রানা ইমসি মাহাল, যদি মাহাল মানে দোকান, দোকান যাওয়া লাগে, এবার আপনার কোনো বন্ধু বন্ধু বান্ধবের বাসায় যাওয়া লাগে, তাহলে সেই জায়গাটার নামটা মনে রাখবেন, যে বলবেন যে মোদি রানা ইমসি অমুক জায়গায় যাবো, বা যে কোনো জায়গার নামটা বলবেন, রানা ইমসি ফিসিয়ারা ফি সিয়ারা মানে তোর কি গাড়ি আছে, আমি যাবো তোর গাড়িতে, এটা হলো ফি সিয়ারা, এটা বলতে হবে। তাহলে তারা তাহলে তারা বুঝতে পারবে, তাহলে আপনি নিয়ে যাবে। আর একটা ভাষা যে প্রথম আপনি লিবির সাথে দেখা হলে আপনার নাম জিজ্ঞেস করবে যে ইসমা ইনতা, মানে আপনি আপনার নাম কি। পরে আপনি বলতে হবে যে আনা ইসমা অমুক, মানে যে নামটা থাকবে এই নামটা বলবেন আপনি। পরে আবার জিজ্ঞেস করবে লিবি যে মিনু ইনতা, মিনু, মিনু মানে তোর দেশের বাড়ি কোথায়, তুই কোন দেশি, বলতে হবে জানা বাংলাদেশি। এটা বলে তারা বুঝতে পারবে যে ও বাংলাদেশি। অনেক সময় যে অনেকের চেহারা মানে অনেক সময় বোঝা যায় না যে এটা বাংলাদেশি লোক, অনেক সময় এটা জিজ্ঞেস করে। আর প্রথম লিবির সাথে দেখা হলে লিবি যে কথাটা বলবে আপনারে যে আসসালামু আলাইকুম মুদির, শুনো হালে কোয়েস তামাম মিয়া মিয়া, মানে জিজ্ঞেস করবে যে তুই কেমন আছোস। পরে আপনি বলতেন বলতে হবে যে আলহামদুলিল্লাহ মিয়া মিয়া। পরে আবার জিজ্ঞেস করবে যে ইনতাকুল্লা বাবা মামা কুল্লা মিয়া মিয়া, মানে ও জিজ্ঞেস করবে যে তোর বাড়ির সবাই ভালো আছে, তোর বাংলাদেশে তোর মা মা বাবা মানে তোর বাপ মা ভালো আছে। পরে আপনি জিজ্ঞেস কুল্লা আলহামদুলিল্লাহ মিয়া মিয়া, মিয়া মিয়া মানে আপনি ধরো সবাই বলবেন যে ভালো, মিয়া মিয়া মানে হলো ভালো। অনেক লিবির সাথে আপনার ভালো সম্পর্ক হয়ে গেছে, অনেক সময় আপনি জিজ্ঞেস করবে যে ফি ইনতা জাওয়াজ, মানে জিজ্ঞেস করবে যে তুই বিয়ে করছোস। জাওয়াজ মানে বিয়ে, আর ম্যাডাম মানে হলো বউ, মানে বাংলাতে বলে বউ, ওরা বলে ম্যাডাম, ম্যাডাম বলে। আপনি বিয়ে করে থাকেন তাহলে বলতে হবে যে হ্যাঁ ফি আনা জাওয়াজ। আর বিয়ে করে না থাকেন তাহলে বলতে হবে যে আনা মাফিস জাওয়াজ বাদেন ফি জাওয়াজ, মানে মানে পরে বিয়ে করব। অনেক সময় জিজ্ঞেস করবে, এটা অনেক লিবির সাথে ভালো খাতির হওয়ার পর অনেক সময় জিজ্ঞেস করে, বেশিরভাগই জিজ্ঞেস করে লিবিরা এই জিনিসটাও খারাপ, যারা আপনি আপনি সাথে পরিচয় হওয়ার পরে আপনি কথা জিজ্ঞেস করবে। পরে আরও জিজ্ঞেস করবে যে গিদ্দাস বামবিনু, বামবিনু বলো আমরা বাংলাদেশে বাংলাতে বলে হইলো বাচ্চা, মানে জিজ্ঞেস করবে যে কজন তোর ছেলে সন্তান। ওরা ছেলেরে বলে হলো আওলাদ, মেয়েরে বলে বেনাত। ওরা জিজ্ঞেস করবে যে কজন ছেলে সন্তান, এরা বলে যে গিদ্দাস বামবিনু ইনতা, ইনতা মানে তুই, তো কজন বাম মানে ছেলে সন্তান এটা জিজ্ঞেস করবে। এটা লেগে এই কথা বলবেন জানা দোষ নফর, দোষ মানে দুই, অয়েত মানে এক, এটা আপনারা অনেকে জানেন, তার জন্য বললাম এটা বলবেন জানা অয়েত নফর বামবিনু, এটা বলবেন। এটাই ছিল আজকে লিবিয়ার কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা। আরবি ভাষা কোনো শেষ নাই, যারা লিবিয়ার আরবি ভাষা শিখতে চান আমার কমেন্টে কমেন্ট করেন, আমি আপনাদের পরের ভিডিও জানানোর চেষ্টা করব। আর আরবি ভাষা কোনো শেষ নাই, যত ভাষা কোনো শেষ নাই, কিন্তু যেটা প্রয়োজন সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আরও যারা লিবিয়ার বিষয়ে জানতে চান যে লিবিয়ার যে কোনো ভাষা, আমি আপনাদের জানানোর চেষ্টা করবো পরের ভিডিওতে। আপনারা আমার ভিডিওর নিচে কমেন্ট করেন, তাহলে আমি আপনাদের পরের ভিডিওতে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।